যাদের গনোরিয়া রোগ হয়েছে, সাদা মদ পচার মতন বাইরে যায়। অনেক লোকই আছেন গিটার বাজাইতে বাজাইতে পুরা শুকায় গিয়েছে। আপনাদের জন্য আজকে ভিডিওটা দেখেন, অনেক পুরুষ মানুষ আছেন হোয়াটসঅ্যাপ করতে গেলে সাদা পানির মতন বাইরে যায়, নারী মহলে হোয়াটসঅ্যাপের শেষে সাদা মর পচার মতন বাইরে যায়। এটা হলো গনোরিয়া রোগ। এই রোগটা কেন হয় সেটা আমি বলে দিব, জীবনে শিখে রাখেন, কাজে লাগবে। একজন পুরুষ মানুষের গনোরিয়া রোগ হয়, ওনার স্ত্রীরও সেই রোগটা হবে। এই রোগটা খুব মারাত্মক ধরনের রোগ। দেখেন, এখানে যে আমি আইটেমগুলো নিয়েছি, সেই আইটেমের সাহায্যে আপনি সেই রোগ থেকে মুক্তি হইতে পারবেন। পুরুষ মানুষ পুরুষের মতন বাহাদুরি করতে পারবেন। অনেক ওষুধ খেয়েছেন, কাজ হয় নাই, কোনো লাভ নাই। যদি একটি কলসির তলা ফুটা থাকে, আপনি যত ওষুধই খান সেই ওষুধ কাজে লাগবে না। আগে আপনার কলসির তলা সেই ফুটা বন্ধ করতে হবে, তাহলে আপনি পুরুষ মানুষ, শক্তিশালী পুরুষ আপনি বলতে পারবেন। দেখেন, অনেক বাইরা গিটার বাজাইছেন জীবনে, গিটার বাজাইতে বাজাইতে পুরুষ লিঙ্গটা শুকায় গেছে, পুরা চিকন হয়ে গেছে, আগামোটা হয়ে গেছে, কখনো শক্ত হয় না এই গনোরিয়া রোগের জন্য। আজকে এই আইটেমটা শিখে রাখেন, আপনাদের জীবনে কাজে লাগবে। আপনারা ঘরে বসে সেই আইটেম দিয়ে বানাইতে পারবেন, নিজেরাই রোগ থেকে মুক্তি হইতে পারবেন। আমি সবারই শেখানোর জন্য চেষ্টা করি, আপনারা শিখে রাখেন, সেটাই আপনার জীবনে কাজে আসবে। খালি পুরুষ নামে পুরুষ হইলে হয় না, নারী মহলে শক্তি কাটাইতে হয়, এরম ভাবেই চলতে হয়। একজন নারীর সাথে যদি আপনি তারে সুখ না দিতে পারেন, সেই নারী আপনার ঘরে থাকবে না। আপনি নিজেই তো অসুস্থ। সেই নারী দেখা গেছে সাইড কালেকশন, খালতো ভাই মালতো ভাই যারা আছে তাদেরকে আধার খাওয়াবে। যারা বিদেশ আছেন তারাই গিটারটা একটু বেশি বাজাইছেন, কিন্তু কখন দেখতেছেন পরিস্থিতি খারাপ, সেটা থেকে মুক্ত হন। একজন ভাই ইতালিতে তিন লক্ষ টাকা নষ্ট করছে গনোরিয়া রোগের জন্য। আমি দুই হাজার টাকা খরচ করে সেই রোগ ভালো করে দিছি। আপনারা বাংলাদেশে আছেন, আপনারা পারবেন। দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গায় পাওয়া যায় আমলকি, হর্তকি, বহেরা, এটা হলো কালো মেঘ যেটা বলি আমরা, অনেকজনে বলে চিরতা, সেটা হলো কালো মেঘের চিহ্ন, এটা হলো কাবাক চিনি, অনেকজনে বলে, কেউ বলে চিনির গুঁড়া, কেউ বলে মির্চির দানা। এই গাছটা রাস্তার আশেপাশে অনেক জায়গায়, পাতাটা ছিললে মিষ্টি মিষ্টি লাগে।
আপনারা শিখে রাখেন, জীবনে কাজে আসবে। দেখেন আপনি নিতে হবে, কোন পরিমাণে নেবেন আমি সেভাবে বলে দিচ্ছি, আপনার জীবন সুখী হবে। আপনার শরীরে অ্যালার্জি থাকে, অ্যালার্জি থেকে আপনি মুক্তি হতে পারবেন। যদি চুলকানি থাকে কোনো প্রকার, সেই চুলকানি থেকে আপনি মুক্তি হতে পারবেন। অনেক মানুষ আছে চুলকাইতে চুলকাইতে রাত্রে লুঙ্গির খবর থাকে না, লুঙ্গি কোথায় আছে সেটা খবর থাকে না, চুলকাইতে চুলকাইতে এরকম ধরনের অনেক মানুষ আছে। আর অ্যালার্জি যাদের আছে তারা শ্রম দিতে পারেন না, রোদ্র যাইতে পারেন না, অ্যালার্জি খালি চুলকায়। তাদের জন্য এই আইটেমটা যদি খান অ্যালার্জি থেকে মুক্ত হতে পারবেন। আইটেম যেখানে আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, জীবনে শিখে রাখেন, আশা করি কাজে আসবে। এই যে দেখেন আপনি কিভাবে নেবেন, এটা ঘরে বসে আপনি তৈরি করবেন, বাজার থেকে কিনে আনবেন। এটা হলো আমলকি এক চামচ দিলাম, এ দিলাম হর্তকি এক চামচ, এ দিলাম বহেরা এক চামচ। তারপরে নিব যেটারে বলি আমরা মেস্থির দানা গাছ, এই মেস্থির দানা গাছের চূর্ণ নিলাম এক চামচ। তারপরে নিব আমরা কালো মেঘের চূর্ণ, যেটা বলি চিরতা, এটা হলো গা চিরতার জন্য এক চামচ। এটা পুরাটা মিক্স করবেন, এইভাবে আপনি মিক্স করবেন। দেখেন শিখে রাখেন, জীবনে কাজে আসবে, কোন জিনিসটা কোন কাজে লাগে। আমি দেখেন আপনাদের যৌন সমস্যার সবসময় আমি ভিডিও দিই কীভাবে সমাধান করবেন। আপনারা যদি চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখেন, আমার প্রতিনিয়ত ভিডিও আপনি মোবাইলের সাথে সাথে ঢুকে যাবে। দেখেন এই যে আমি মিশাইলাম, মিশানোর পরে আপনি এরকম ছোট চামচ দেন, এক চামচ নেবেন, এই এক চামচ রাত্রে ভিজায় রাখবেন পানিতে, পানিটা সকালবেলা ছাইকা দেখবেন আপনার অনলি এক মাস, এক মাস যদি খাইতে পারেন এই রোগ থেকে আপনি মুক্তি হয়ে গেছেন। নারীর কাছে আপনার দু তিন বাচ্চার মা হোক, তারপরেও ঠিক আপনি যদি সুস্থ থাকেন তাহলে সব জিনিসে সুস্থ, আপনি অসুস্থ থাকলে সব জিনিসই অসুস্থ। প্রতিটা জিনিসই আপনাদেরকে শিখিয়ে দিই কীভাবে আপনারা এই কাজগুলার থেকে, রোগ থেকে মুক্তি পাবেন। তবে কেউ লাইফে এসে কেউ শিখায় না। তারা অনেকজনের লাইফ দেখেন, আজে বাজে লাইফে অনেক লোক পাওয়া যায়, অনেক লোকই থাকেন। আমরা যে ঔষধি লাইফ দিই আপনাদের জীবনে কাজে আসবে, এটা আপনারা কেউ দেখতে ভালো লাগে না।
আমি আবারও বলে দিচ্ছি, এই গনোরিয়া রোগ মারাত্মক ধরনের রোগ, একটা মানুষের দেহ নষ্ট করে দেয়, ধ্বংস করে দেয় গনোরিয়া রোগ। গনোরিয়া রোগটা হলো প্রস্রাব করার সময় সাদা পানি বাইরে যায়, পুরুষ লিঙ্গটা আস্তে আস্তে শুয়ে পড়ে। সাদা পানি বাইরে যাওয়ার পরে অনেক সময় নারীর কাছে হাত দিচ্ছেন বা কথা বলতেছেন, একজন মহিলার সাথে কথা বললেও সাদা পানি বাইরে যায়। সাদা পানি যে পর্যন্ত আপনি বন্ধ না করেন সেই পর্যন্ত কোনো নারীর সাথে খেলা খেলা এক মিনিট দেড় মিনিট একটা আর বেশি পারবেন না। যদি আপনি পাঁচচল্লিশ মিনিট থেকে এক ঘন্টা আপনি খেলাইতে চান পারবেন। আপনি গনোরিয়া রোগ থেকে মুক্তি হবেন। গনোরিয়া রোগ থেকে আপনি কিভাবে মুক্তি হবেন? অনেক বাইরেই তো আছেন পুরুষ ভাইরা, দেখেন আমি কথা সত্য বলছি। গনোরিয়া রোগটাতে প্রস্রাবের পরে সাদা মরপচার মতন বাইরে যায়। এটা একজন পুরুষ মানুষের ধ্বংসের মূল, পুরুষ মানুষকে ধ্বংস করে দেয়। নারীর কাছে হার মানার এই একটি জিনিস, এটার জন্য নারীর কাছে হার মানতে হবে, না হয় নারীর কাছে হার মানতে হবে। একজনের অ্যালার্জি চুলকানি আছে, রাত্রে ঘুমাইতে পারেন না, এটার জন্য আমি এগুলো আইটেম আপনাদেরকে আমি শেখানোর জন্য দিচ্ছি, শিখে রাখেন, জীবনে কাজে আসে। দেখেন আপনি সেই জিনিসটা বানাইতে চান, সেই রূপ থেকে মুক্তি পেতে চান, নিতে হবে হর্তুকি এভাবে এক চামচ, আমলকি এক চামচ, বহেরা এক চামচ। এখানে তিনটা আইটেম। এই হলো ত্রিফলা। আইটেমে বলে ত্রিফলা, সত্য রোগের কাজে আসে, সত্য রোগের কাজে আসে। তারপরে নিতে হবে আপনার, যেটা বলছি আমি, গনোরিয়া রোগ বন্ধ করার জন্য। এখানে নিলাম অ্যালার্জি, চুলকানি যা আছে সেগুলো মুক্ত হবে গনোরিয়া রোগ থেকে। নিলাম আমি মির্চির দানা গাছ, মির্চির দানা গাছ নিলাম আমি। তারপরে নেব আমি কালো মেঘের চিহ্ন, বলা হয় চিরতা গাছ, চিরতা গাছের পাতা। এইভাবে সম্পূর্ণটি একসাথে জীবনে শিখে রাখেন, কাজে রাখবে। এক রূপ থেকে শিখেন, জীবনে কাজে আসবে। নারীর কাছে হার মানতে হবে, একদম স্ট্রং হয়ে যাবেন। এগুলা খাওয়ার পরে আপনি এক মাস খাবেন, এক মাস খাওয়ার পরে আপনি যে কোনো কোনো সমস্যার ট্যাবলেট খান, হালুয়া খান, যে কোনোই খান, আপনি কারেন্টের মতন কাজ করবে, কারেন্টের মতন কাজ করবে। আপনি যে কোনোই খান, একদম স্ট্রং হবে। যদি আপনি কলসির তলায় ফোটা সেটা দৃষ্টিকে আপনি বন্ধ না করেন, আপনার কলসির তলা ফুটা সেটা বন্ধ করেন। এইভাবে আপনি বন্ধ করতে হবে। হাজার হাজার টাকা নষ্ট করে লাভ নাই, হাজার হাজার টাকা নষ্ট করবেন লাভ নাই। এগুলো আইটেম বান্যাতি দোকানে পাওয়া যায়, এবারে আশেপাশে যে বান্যাতি দোকান আছে সেই দোকানে দৃশ্যে আপনি যান পাবেন। অল্প অল্প টাকার কিনেন আপনি, সমস্যা নেই। কিনা তারপরে এইভাবে মিশ্রিত করে প্রতিদিন এই যে মিশ্রিত করে হেরা প্রতিদিন রাত্রে আপনি ভিজাবেন পানি, এরকম ছোটো চামিচ দেয়া এক চামিচ ভিজাবেন, আমি দিলাম এক চামিচ, চামিচ ভিজাবেন এইভাবে পানি। ভিজানোর পরে এই পানিটা ভালো করে ছাইকা সকালবেলা খাবেন খালি পেটে। চ্যালেঞ্জ করতে পারি আপনারা কেউ কোনোদিন নারী হার মানাতে পারবেন। অনেক শক্তিশালী এই জিনিস। এখানে আমরা পুরুষ মানুষ, নামে পুরুষ, এক মিনিট দেড় মিনিট দুই মিনিট উপরে পারে না। একটা নারীকে হার মানাইতে হলে নিম্নে আপনার বিশ মিনিট খেলাইতে হবে, ধরে ধরা বিশ মিনিট খেলাইতে হবে, তাহলে আপনার কোনো প্রকার নারীর আপনি হার মানাইতে পারবেন। আপনি তো রুগী, আপনি খেলাবেন কেমনে? পারে নাই। হইতে হবে আগে, সুস্থ হলে এগুলো আইটেমের আপনার প্রয়োজন। যে কোনো বান্যাতি দোকান থেকে আপনি কিনে কিনে নিয়ে আমার মতো বানায়া এরকম একটি বয়মে ভরে রাখবেন, বয়মের ভিতরে ভরে রাখবেন, ভরে রেখে প্রতিদিন সকালে রাত্রে ভিজাবেন, সকালে খাবেন। আপনি একজন বীর পুরুষ হইতে চ্যালেঞ্জ করি। একজন ইটালির ভাই, ইটালিতে বাংলাদেশি হিসাবে তিন লক্ষ টাকা নষ্ট করছে, এই রোগ থেকে মুক্তি হইতে পারে নাই। আমি দুই হাজার টাকার বিনিময় ওনাকে আমি ভালো করে দিই। ওনার বাড়ি হলো সিলেট নামা বাজার, সিলেট নামা বাজার ওনার বাড়ি। ওনাও হয়তো আমার লাইফটা দেখতেছে, ওনা দেখলে বুঝতে পারবে যে আসলে কবিরাজ। আসলে সাধারণ জিনিস দিয়া অনেক বড় বড় রোগ থেকে মুক্তি পাওয়া যায়। জন্য এটাই বড় রোগ হয় না, হয় না, এর চেয়ে আর কোনো বড় রোগ নাই। একজনের কাছে টাকা পয়সা দান নিতে পারবে, কিন্তু ওইটা কি কারো কাছে দান নিতে পারবে? কেউ দান দিবে না, থাকবে না। তখন আপনার ঘরের স্ত্রী আপনি কথা শুনবে না, ডাইনে করলে বামে যাবে, বাপের বাড়ি কোনো কোনো নাই, কালতো ভাই মালতো ভাই তালতো ভাই আছে, তাদেরকে আধার খাওয়াবে। আধার খাওয়া থেকে মুক্ত রাখে, নিজের স্ত্রী বুক করে। এই পুরুষ মানুষের সাহস।
আমার মতন এইভাবে নেবেন আপনি। আমি যে আইটেমগুলো নিয়ে নিচ্ছি, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন, তাতে আমি সন্তুষ্ট। আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য আমি ভিডিওগুলো এখানে আমি আবারও বলে দিচ্ছি, এখানে অ্যালার্জি, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকবে, জিনিস খাইতে পারলে। অনেক মানুষই আছেন শতকরা পঞ্চাশ ষাট পার্সেন্টই বলা যায় ডায়াবেটিক্স রোগী, যাদের বয়স চল্লিশের উপরে হয়ে গেছে ডায়াবেটিক্স রোগী। ডায়াবেটিক্সের ট্যাবলেট খাওয়া লাগবে না কখনো। আইটেমগুলো যদি আপনি এক একত্র করে ডায়াবেটিক্স থাকলে এমনি আপনার যৌন শক্তি কমে যায়, কমে যায়, এই রোগ থেকে আপনি মুক্তি হতে পারবেন। এই আইটেমগুলো আজকে আপনাদেরকে দিলাম, ছোট্ট মিশ করে কীভাবে আপনি বৌমা ভরে রাখবেন, রাত্রে ভিজাবেন, সকালে খাবেন। আমাদের ভিডিও সবসময় ভিডিও শিকার জন্য ভালো লাগে আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন, কোনো কাজে আসবে, দেখতে পারবেন। গাছগাছরা নিয়ে আমি ভিডিও দিই, আপনারা সাথে সাথে আমাদের এখানে আমলকি, হর্তুকি, বহরা, তো কালো মেঘ বা চিরতা বলেন আপনারা, হলো মির্চির দানা গাছ। পাঁচটি আইটেমই নেবেন, জীবনে কাজে লাগবে। যদি ভালো লাগে একটি লাইক করবেন।